এখন বাজে সকাল প্রায় 6:30 মতো। তো এখন আমি উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আগের দিন রাতেরবেলা খুব বৃষ্টি হয়েছিল আর ঘরটা ঝাড় দিয়েছিলাম, তারপরেও কত ধুলোবালি, মানে ধুলোবালি সব ঘর থেকে বেরোচ্ছে। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, ছেলের বাবাও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি সব কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো রান্নাঘরের খুবই অবস্থা খারাপ, বেহাল অবস্থা, কারণ ঝড় বৃষ্টি হয়ে পাতা পড়ে বালি হয়ে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো এদিকে আমি এঁটো বাসনগুলো সব কলপারে নিয়ে যাচ্ছি, আর এদিকে এঁটো বাসনের জলগুলো পড়ে গেছে। আর আমি এদিকটা ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা মুছে নেব যেহেতু এঁটো জল পড়েছে। আর এদিকে আমি এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, গ্যাসটাও মুছে নেব, কারণ গ্যাসটার মধ্যে অনেক ধুলোবালি পড়েছিল আর গ্যাসটা ঢাকতেও আমার মনে ছিল না। আর রাতে অনেক রাতে বৃষ্টি হয়েছিল, একটু হাওয়াও দিচ্ছিল, যার কারণে একটু নোংরা হয়ে গেছে অনেক সব কিছু পাতা পড়ে। তো এদিকে দেখো আমি গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। তো প্রথমে একটা ন্যাতা দিয়ে মুছছিলাম, দেখছিলাম যে উঠছিল না, তেল তেল ভাবগুলো দিয়ে আবার সাবান দিয়ে একটু ভালো করে করে নিচ্ছি, কারণ গ্যাসটা সবসময় চকচক থাকলে রান্না করতেও ভালো লাগে। তো এদিকে আমি এখন ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। সকালবেলা থেকে শুরু হয়ে যাচ্ছে যুদ্ধ। আর যখন এইসব কাজগুলো করার পরেও যখন স্বামীর মুখ থেকে শোনা যায় যে এগুলো কোনো কাজই না, আর শুধু রান্না খাওয়া এটুকুই নাকি কষ্ট, মেয়েদের আমাদের নাকি এটুকুই কষ্ট, যে এই কাজগুলো নাকি কোনো কষ্ট, মানে কোনো কষ্টই না। তো এগুলো যারা করে তারাই জানে রোজকার যে কাজগুলো। তো এদিকে দেখো ঘরটা মুছে নিচ্ছি ভালো করে, এদিকে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো সকালবেলা থেকেই এই কাজগুলো শুরু হয়ে যায়, ছেলে খাওয়ানো। এখন তো ছেলে ঘুমাচ্ছে, ওকে উঠলে ওকে খাওয়াতে হবে, বিছানা তুলতে হবে, এখনও রান্না করতে হবে, অনেক কাজ। তাই নাকি আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আমাদের কষ্টটা কষ্ট না, ওরা যেটা করে সেটাই কষ্ট। তো কী করবো আর, কপালে যা আছে তাই হবে। তো এদিকে দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলো এখানে এই গামলাটার মধ্যে রাখবো, কারণ এখনও সেরকম কিছু কেনা হয়নি, আস্তে আস্তে সবই হবে। কপাল খারাপ হলে যা হয় আর কি। তো এদিকে বাসনগুলো সব গামলাটার মধ্যে রাখছি, আর এখনও বেশি কিছু নেই, আস্তে আস্তে সবই হবে। এখনও রান্না করতে হবে, ছেলে উঠলে ছেলেকে খাওয়াতে হবে, এখনও মুখ ধুইনি, মুখ ধোবো, বিছানা তুলবো, অনেক কাজ। হ্যাঁ, এদিকে দেখো ছেলে উঠে গেছে, ছেলেকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা অনেকদিন ভালো গুছানো হচ্ছে না, ঝড় বৃষ্টি হওয়াতে পুরো ধুলোবালি হয়ে গেছে, সব কিছু ভালো করে মুছবো আজকে।
আর এদিকে রান্নাও করতে হবে, এদিকে বেলাও হয়ে যাচ্ছে। এদিকে দেখো এটা মুছে নিচ্ছি, এটা মুছে তারপরে ছেলেকে খাইয়ে রান্নাও বসাবো। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে এরকম ভিডিও আমি রোজই দেওয়ার চেষ্টা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। আর নতুন কেউ হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো।